একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা আছো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, যারা যারা আছো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যেও বন্ধুরা। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু জানাও। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই বলো। সবাই কেমন আছো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা?
একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিও বন্ধুরা, স্ক্রিনের উপর একটু ডবল ট্যাপ করে লাইক করে দিও। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু জানাও, আমার জানতে খুব ভালো লাগে কে কোথা থেকে দেখছো আমার লাইভটা। আমার ভীষণ জানতে ইচ্ছা করে যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছে। একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিও। সবাই একটু জয়েন হয়ে যাও, এখনো কেউ জয়েন হচ্ছে না কেন? সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো, কি করছো? সন্ধে হয়েই আসলো, সন্ধে প্রায় হয়েই এসেছে, আবার সন্ধে জ্বালতে যাব। কেউ জয়েন হচ্ছে না কেন বন্ধুরা? সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও প্লিজ। একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিও। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা। হাই হ্যালো, কেমন আছো বলো? হাই ভাবি, হ্যালো, কেমন আছো বলো, কি করছো, কোথা থেকে দেখছো আমার লাইভটা? আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক thank you. একটা স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিও প্লিজ। স্ক্রিনের উপর একটু ডবল ট্যাপ করে লাইক করে দিও। যারা যারা আছো সবাই একটু তাড়াতাড়ি সবাই ঝটাপট করে জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। কেমন আছেন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো? বৌদি হ্যাঁ বলো, আমি বলছি তো, বলো বলো বলো, সবাই বলো। একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে সবাই একটু লাইক করে দিও বন্ধুরা প্লিজ।
ঠিক আছে? একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে প্লিজ একটু লাইক করে দিও লাইভটাতে। যারা যারা নতুন আছো সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। কলকাতা, আচ্ছা কলকাতা থেকে দেখছো, thank you so much. কি করছো বলো, কেমন আছো? সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দাও, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দাও সবাই একটু প্লিজ। তুমি কোথায় থাকো? আমি থাকি নদিয়াতে, আমি নদিয়াতে থাকি। সুমন, সুমন সেন, সুমন সেন, সুমন ভাই আমি নদিয়াতে থাকি, নদিয়া চাকদায়, চেনো? আচ্ছা, আমার বাড়ি চাকদাতে, বুঝেছো? তুমি কলকাতা কোথায় থাকো সুমন ভাই? সুমন ভাই তুমি কলকাতায় কোথায় থাকো? নাম শুনেছি, ও আচ্ছা নাম শুনেছো, কখনো আসোনি, আচ্ছা বুঝতে পারলাম। তুমি কলকাতা কোথায় থাকো সুমন ভাই? সুমন ভাই একটা স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটু লাইক করে দিও প্লিজ। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা আছে সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও প্লিজ। ও আচ্ছা, সেক্টর 5-এ, ও আচ্ছা সেক্টর 5-এ থাকো, বুঝতে পারলাম। কি করো সুমন ভাই, পড়াশোনা করো না কাজ করো? সুমন ভাই কি করো, পড়াশোনা করো না কাজ করো? সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যেও হ্যাঁ বন্ধুরা, সবাই একটু ঝটপট ঝটপট করে, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি সম্ভব জয়েন হওয়া যায় তত তাড়াতাড়ি সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আর স্ক্রিনের উপর সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক করে দিও প্লিজ। নজন অ্যাক্টিভ আছো, নজনই একটু একসাথে একটু লাইক করে দাও না। কলেজ কমপ্লিট, আচ্ছা। সুমন ভাই একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিও প্লিজ ভাই আমার। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই যারা যারা আছো একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। তোমরা একটুখানি ওয়েট করো, আমি জাস্ট সন্ধ্যাটা দিয়ে এখনই চলে আসছি, কেউ যেও না, সবার সাথে গল্প করবো, ঠিক আছে? সবাই একটুখানি অ্যাক্টিভ থাকো, আমি এখনই জাস্ট যাবো আর আসবো, ঠিক আছে?